কাল যে অঙ্কগুলো দিয়েছিলাম সবাই করে নিয়ে এসেছিস তো? হ্যাঁ ম্যাম।
ম্যাম, আমার করা হয়নি।
কেন?
আজ বিকেলে বোনের দেওর বেড়াতে আসবে তো, তাই কাল একটু বিউটি পার্লারে গিয়েছিলাম।
তা আমাকে ফোন করোনি কেন? আমিও চুলগুলো স্ট্রেটনিং করিয়ে নিতাম। ঠিক আছে বসো। তোমার হয়নি কেন?
আমাদের গ্রামে কালকে কারেন্ট ছিল না ম্যাম।
ও ঠিক আছে বসো। ছেলেদের মধ্যে কার হয়নি?
আমার ম্যাম।
করিসনি কেন?
কালকে আমার চাচাতো দাদি মরে গেছে তো, তাই করা হয়নি।
দাদি মরে গেছে তো কি হয়েছে? হ্যাঁ, অঙ্ক তো দাদি করে দিত নাকি? আয় এখানে আয়।
ও, ও, ও।
এক পায়ে কান ধরে দাঁড়া।